হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর ঘুরতে যাইতেছি, আমার ভাগ্নে স্কুল থেকে শিক্ষা সফরে নিয়ে যাইতেছে। সকাল সকাল রেডি হয়ে আমি আপু ভাগ্নে ভাগ্নিকে নিয়ে বাইর হয়ে গেছি। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে যাওয়ার প্ল্যান। রাইসাকে তো মানানো যাচ্ছে না, আম্মুকে বাড়িতে একা রেখে আমরা পুরো দিন বাইরে থাকলে তা তো সম্ভব না। এমনিতে আম্মু বলতেছে যেটা যেদিকে যাক আমার নাতনিকে ঘুরায় আন। আসলে শেষ বয়সে নাতি নাতনি ভালো থাকা হলো দাদি নানিদের ভালো থাকা। এখন আম্মু বসা দিছে, আম্মু বলতেছে একা হলেও সমস্যা নাই, রাইসাকে যাতে ঘুরে নিয়ে আসি। তো আর কি বাইর হয়ে গেলাম। বাইর হইতে হইতে অনেক লেট হয়ে গেছে। তার উপর সকাল সকাল রাস্তায় একটা গাড়িও নাই। যাই দেখতেছি রাইসাদের টিচার তারা সবাই আমাদের জন্য বসে আছে। অবশেষে আমরাও গাড়িতে উঠলাম। তারপর গাড়ি রওনা হওয়ার আগে গ্রামবাসীর কাছে দোয়া চায়, দোয়া দুরুদ, তারপর মোনাজাত করে শিক্ষা সফরের উদ্দেশ্যে বাইর হই। ওনাদের এটা আমার অনেক ভালো লাগে, আল্লাহর নাম নিয়ে বাইর হয়। তারপর পুরা পথ যাওয়ার সময় গজল দরুদ পড়তে পড়তে যায়। যাই হোক, কিছুক্ষণ পর সবাইকে নাস্তা দিচ্ছে। নাস্তায় ছিল কলা, পাউরুটি। বাড়ি থেকে বাইর হওয়ার আগে জানতাম ফেনী কাজিরবাগ নিয়ে যাবে, তবে আর একটা জায়গা নিয়ে যাবে, তবে কোথায় যাবে সেটা শিওর জানি না। অনেকটা পথ যাওয়ার পর শুনতেছি ফেনী দাগনভূঞা প্রতাপপুর জমিদার বাড়িতে নিয়ে যাবে। অবশেষে অনেক পথ পেরিয়ে একদম গ্রাম সাইডে জমিদার বাড়িতে আসি আমরা পৌঁছালাম। আমি কখনো এরকম পুরনো জমিদার বাড়ি দেখি না, আজকে চোখের সামনে দেখবো, কৌতূহল জাগতেছে।
এটা নাকি জমিদার বাড়ি। অবশেষে আসা হইল, দেখা যাক কি দেখি।
ও গিয়ে ঠিক না করলে তো হয়ে যাবে। লড়ে লড়ে চাইতে ইয়ে করো তো।
জমিদার নাই, তবে জমিদার বাড়ির ঐতিহ্য আছে এখনো।
এটা প্রায় তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো বাড়ি। তখনকার সময় ডাকাতের অত্যাচারে সব কিছু রেখে ওনারা নাকি চলে গেছে, কিন্তু ওনার আওলাদেরা এখনও বিভিন্ন বাইরের দেশে আছে, বছরে দুইবার আসে দেখাশোনা করতে। গ্রামবাসীদের কাছে নাকি ওনারা সব সম্পদ বর্গা দিয়ে রাখছে। এই ধরনের পুরনো জমিদার বাড়িতে নাকি জিনভূতের আনাগোনা বেশি থাকে। আমার মুখের কথা না, এখানে সবাই বলতেছে। আমার তো এটা শুনে গা ঝিমঝিম করতেছে, তাই আমি আর উপরের তালাগুলোতে উঠি নাই। তবে বাচ্চারা তো অনেক আনন্দ করতেছে, তাদের কাছে মনে হয় বেশ লাগতেছে, কারণ এইসব পুরনো জমিদার বাড়ি সবাই দেখে না। সবসময় আমরা বেশিরভাগ টিভিতে দেখা হয়, এরকম চোখের সামনে কমই দেখা হয়। আজকে চোখের সামনে ওরাও দেখতেছে, এক সুযোগে আমাদেরও দেখা হইতেছে। আমি ভয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকতেছি না, পরে আপু বলতেছে সমস্যা নাই, সবাই তো আছে, ভয় কিসের, ঘুরে আয়। তারপর অবশেষে ঢুকলাম সবাই মিলে।
মাহিরা তো সময় তো তাল চালিয়েছিল।
তারপর একজন গার্ডিয়ান আসার সময় চা নিয়ে এসেছে, আমরা সবাই মিলে চা খাইছি। চাটা অনেক মজা ছিল।
জমিদার না হইলে কিসে, এখন জমিদার বাড়িতে আসি দাঁড়াই আছি, কিন্তু জমিদার নাই, সবকিছু ভাঙা চূড়া।
আমরা সব সময় সৌন্দর্য দেখি, কিন্তু কিছু কিছু সময় ইতিহাসের ঐতিহ্য দেখারও প্রয়োজন আছে। আমার কাছে ভালোই লাগছে, অনেক কিছু দেখার ছিল, কিন্তু আমি ভয়ে বেশি দূর যাই নাই। এখানে শিক্ষা সফরে নিয়ে এসে তার জ্ঞান অভিজ্ঞতা যদি ছাত্রদের না দেয় তাহলে শিক্ষা সফরের মানে কি রইল? এখানে ছাত্রছাত্রীদের সবাইকে টিচার জমিদার বাড়ি সম্পর্কে বলতেছে।
দাগনভূঞার প্রতাপপুরের ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। এরপরে শোনো,
বসেই রয়েছে এখানে।
এই জমিদার বাড়ি সতেরোশো ষাট সালে, কত সালে? সতেরোশো ষাট সালে, আজকে থেকে প্রায় তিনশো বছর আগে। আজকে থেকে প্রায় যখন যখন বাংলায় নবাবী আমল ছিল, বুঝছো, নবাব নবাব সুলতানরা যখন বাংলা শাসন করতো তখন এই বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে সতেরোশো ষাট সালে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন তিন কোটি সাহার দুই পুত্র। বাবার নাম হলো কি? তিন কোটি সাহা। তার দুই পুত্র রামসুন্দর সাহা ও রামচন্দ্র সাহা। এই দুইজন দুই ভাই এই বাড়ি প্রতিষ্ঠা করছেন। এই এলাকার আশেপাশে যত জমিদার বাড়ি ছিল সবার শীর্ষে ছিল এই জমিদার বাড়ি, বুঝছো? এই জমিদার বংশ দ্বারা জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও দুই হাজার দুই সাল পর্যন্ত এই জমিদার বাড়িতে ছিল। দুই হাজার দুই সাল পর্যন্ত এখানে তারা তার বংশধররা থাকতো, বুঝছো? বর্তমানে তাদের কিছু বংশধর চট্টগ্রাম, কিছু ঢাকায়, কিছু ভারতের কলকাতা ও ত্রিপুরা রাজ্যে আছে। আর বর্তমানে আশেপাশে যে সম্পত্তি আছে সবগুলো এলাকার স্থানীয় জনগণের কাছে বর্গা দেয়া। তারা বছরে দুইবার আসে। কবার আসে? দুইবার এসে এটা দেখে যান, ভাড়া নিয়ে যান। তাহলে।
আমার ভাগিনা তো অনেক নিজে নিজে খেলা করতেছে। রাতুল এদিকে আসো, এদিকে আসো, আসো। সামনে মনে হয় একটা পুকুরও আছে, চলেন দেখি আসি। আসলে অনেক সুন্দর গ্রাম গ্রাম একটা ব্যাপার আছে, সব কিছু মিলে আমার খুব ভালোই লাগছে। দিতাম নেই দাও না বো মোবাইল আনছ নি? আর মোবাইল নিয়ে তুলি দিতাম, আন্না মোবাইল নিয়ে তুলি দিতাম।
হ্যাঁ, মোবাইল তুলে তোর লাগতাকি
দাও না কি বল, কি কয় ছোট ছোট বলা মানে কি কয়।
ও মা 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 কি কয় বাজাই হতে।
তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর সব কিছু দেখার পর এখানে অনেক সময় কেটে গেছে। তারপর আমরা বাইরে হয়ে গেছি। এখান থেকে ঘোরাঘুরি করার পর নেক্সটে কোথায় যাব অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবেন। আজকে এখানে শেষ করছি। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।